আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো ফাইনালি দেখতেই পাচ্ছেন কোরবানির গরু আমাদের, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুটা। আল্লাহর দরবারে হাজার শুক্রিয়া। আর আমার এর আগের ভিডিওটা যারা দেখেছেন তারা দেখেছেন যে আমি কোরবানির গরুর হাটে এবার গিয়েছিলাম। আসলে একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য জীবনে প্রথমবারের মতো গিয়েছিলাম, ভীষণ ভালো লেগেছিল। তো ফাইনালি গরুটা কেনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এবারের কোরবানির ঈদটা আমার কাছে আরও একটু বেশি স্পেশাল, এই জন্য আমার আরও বেশি ভালো লাগছে যে আমার মেয়ে এবারের কোরবানির ঈদে কোরবানিতে নিজেও শরিক হয়েছেন, এই জন্য বেশি ভালো লাগছে, অন্যরকম একটা ফিলিংস কাজ করছে। আল্লাহর কাছে দোয়া করি, প্রার্থনা করি আল্লাহ যেন ভবিষ্যতে আরও বেশি তৌফিক দান করেন আমার মেয়েকে, যেন ভবিষ্যতে নিজের মতো করে আর কোরবানি দিতে পারে, আল্লাহ সেই তৌফিক দান করুক আমার মেয়েকে। তো সবাই দোয়া করবেন, আর সবাইকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার নিশ্চয়ই কোরবানির গরু কেনা হয়ে গেছে, তো দোয়া করি আল্লাহর কাছে আল্লাহ তাআলা যেন সবার কোরবানি কবুল করে নেন। এই দোয়াটাই রইল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ভিডিও দেওয়া হয় না, কারণ জানি না কেন দেওয়া হয় না, তো হঠাৎ হঠাৎ করে দিই। নিশ্চয়ই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক দিবেন। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।